মুহূর্তে ঠান্ডার রাত বইয়া তোমার দরবারের মধ্যে হাত পাতাইছি আল্লাহ, আমরা সব রে তুমি চিন্তায় একজন তোমার অচিনা নাই, লগে কি করিয়া তোমার দরবারে হাত পাতাইছি সব তো তোমার জানা। জীবনে যা করি লাইছি লুকাইয়া প্রকাশ্যে, ছোট গুনাহ বড় গুনাহ সমস্ত কিছু তুমি মাবুদের জানাইয়া আল্লাহ রব্বুল আলামিন। জানি না কোন সময় কার যাওয়ার ডাক আই যাইব আল্লাহ রব্বুল আলামিন। মালাকুল মাউত আজরাইলের সামনে আমরা হাজির করার আগে আল্লাহ খালিস ভাবে তওবা করি, আর আমরা তওবারে তুমি কবুল ফরমা। আল্লাহ, গুনাহ লন্ড বন্ধ হিসাবে আমরা কেউ রে মালাকুল মাউত আজরাইলের সামনে হাজির করিও না ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আজকের এই মাহফিল শত শত তোমার বান্দা হল, দাড়ি পাকা মুরব্বী হল, উলামায়ে কেরাম হল, আওলাদ রাসূল হল, সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্ব মসজিদের ইমাম সাহেব হল, হুফাজুল কোরআন, কুররাউল কোরআন, জওয়ান হল, নিষ্পাপ মাসুম বাচ্চাই নকল লইয়া খালিস তওবার নিয়তে তুমি মাবুদের দরবারের মধ্যে হাত পাতাইছি ইয়া আল্লাহ। আমরা গুনার কারণে বদামলির কারণে আমরা রাত খানাইন তারে তুমি মাবুদে খালি ফিরাইও না আল্লাহ। বনে যা করিলাইছি বারবার তোমার কাছে ওয়াদা দিয়ার আল্লাহ, শরীয়তের উজর ছাড়া জীবনে আর এইভাবে গুনাহ আমরা করতাম না। রব্বুল আলামিন, আমরা আমল নামার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দেও। আয় আল্লাহ, এই মাহফিলের শুরু থেকে শুরু করিয়া তোমার যত বান্দা হলে বান্দি হলে হাজার হাজার টাকা দিলা, পয়সা দিলা, হাত দিয়া কাজ করলা, জবান দিয়া কাজ করলা, যা কিছু করিয়া আল্লাহ এই বিরাট এই জন কম দিনের ভিতরে তৈরি করছেন আল্লাহ, তার এই দেওয়া তোমার কষ্ট রে তুমি কবুল ফরমাও। লগে আল্লাহ আজকের সকাল থেকে শুরু করিয়া এই প্যান্ডেলের নিচে যা কিছু আলোচনা করা হইল, তোমার নামের জিকির করা হইল, মদিনার হাবিবের দরবারে সালাত ও সালাম পেশ করা হইল, সমস্ত তুমি কবুল ফরমাও। সব খানা সর্বপ্রথম মদিনার হাবিবের রওজা মুবারকের মধ্যে পৌঁছাই দেও আল্লাহ। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে শুরু করিয়া যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, খাস করি আল্লাহ খুব ভালো চিন্তায় মাবুদ, আমরা অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে আল্লাহ কি ব্যবহারটা তুমি করতে মাবুদ আমরা দেখি আর না। আওলাদ হিসাবে তোমার কুদরতের কদমের মধ্যে ধরিয়া বারবার করিয়া রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমরার মা বাবার জিন্দেগীর গুনাহ খাতারে মাফ ফরমাও, আমরার মা বাবার কবর রহমতের ঝড়ি বর্ষণ ফরমাও, আমরার মা বাবার কবর হলে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দেও আল্লাহ। লগে আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করছেন সাহায্য সহযোগিতা দিয়া, আর এই মধ্যে আমরা যারা তোমার দরবারে হাত পাতাই হাজির, আল্লাহ আমরা দাদা দাদি নানা নানি হর হরি আত্মীয় স্বজন ভাই বোন হল প্রতিবেশী মহল্লাবাসী, খাস করে এই মহল্লার যত মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় অন্ধকার কবরের গাড়ার মধ্যে আছেন, প্রত্যেকে তুমি মাফ ফরমাও, নাজাত ফরমাও। আয় আল্লাহ, এই মজলিসটা তারা আমরা প্রত্যেকের মুর্দার লাগি নাজাতের জরিয়া বানাইয়া দেও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক মাকাসিদাত পূরণ ফরমাও, অভাবী হলের অভাব দূর করে দেও, ঋণগ্রস্ত হলে ঋণ মুক্ত বানাইয়া দেও, ব্যবসায়ী হলের ব্যবসায় বরকত দেও, অসুস্থ অনেক মানুষ দোয়া চাইতে ইয়া আল্লাহ তোমার কুদরত থেকে তারা শিফায় হাজিরা ফরমাও, যারা মা বাপ জমিনে আছেন হায়াত দারাজ ফরমাও, সুস্থতার জিন্দেগি দেও। আয় আল্লাহ, বড় ফিতনাপূর্ণ জমিন, ইমান বাঁচানি বড় কঠিন, তোমার কুদরতের সাহায্য দিয়ে আমরা ইমানের হেফাজত ফরমাও। বড় কঠিন মুসিবত তখন মুসলমানের সামনে আল্লাহ, বিভিন্ন জায়গায় জায়গায় মুসলমানরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত। আল্লাহ তোমার গাইবী শক্তি দিয়া এই পৃথিবীর মুসলমান হলে তুমি হেফাজত ফরমাও। তুমি মাবুদ ছাড়া এই জমিনের আর হেফাজতকারী কেউ নাই, তুমি ছাড়া সাহায্যকারী কেউ নাই। বিভিন্ন জায়গায় জায়গায় জালিমের আল্লাহ এই কওমের উপরে বিভিন্ন জুলমাত হল চালার, আল্লাহ জালিম হলের জুলমাতের হাতে তোমার কাহারিয়তের হাতটা দিয়ে ধরিলাও। জালিম হলের জুলমাত থেকে আমরা জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কোরআন বাড়ি ঘর তুমি হেফাজত ফরমাও। আল্লাহ আমরা গুনার কারণে বদ আমলের কারণে এই জমিনে বেইজ্জতের জিন্দেগিতে ফেলাইও না, পেরেশানির জিন্দেগির হাওয়ালা করিও না, অভাবের জিন্দেগির মধ্যে ছাড়িও না, ঋণের বোঝা মাথার তলিয়া জমিনও ফিরাইও না। আল্লাহ আমরা গুনার কারণে আমরা আওলাদ হলের জিন্দেগি বরবাদের জিন্দেগি বানাইও না, আমরা গুনার কারণে আমরা আওলাদ হল তোমার নাফরমান বানাইও না, আমরা গুনার কারণে আওলাদ হলে বেকার বানাইয়া জমিনও ফিরাইও না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে রাখি আল্লাহ, আমরা তোমার নাফরমানির রাস্তায় যাওয়ার কারণে আমরা হেদায়েত করানির লাগি বিভিন্ন ভাবে জালিম হল দিয়ে জুলুমের শিকার বানারাইয়া আল্লাহ। আল্লাহ তোমার গায়বী শক্তি দিয়ে আমরা হেদায়েত ফরমাও, তোমার নাফরমানি কাম থেকে আমরা হেদায়েত ফরমাও, সিরাতে মুস্তাকিমের রাস্তায় ফিরাইয়া আনো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মুসলমান নরনারীর জওয়ান যুবতীদেরকে পাঁচ ওয়াক্তের নামাজিটা বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান গুণতারে হেফাজত ফরমাও, তুমি মাবুদ ছাড়া আর হেফাজতকারী কেউ নাই। ইসরায়েলের জালিম রাত থেকে বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসাটার হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ তোমার ঘরের হেফাজতের লাগি যারা শহীদ হয়েছিল তারা শাহাদাত কবুল ফরমাও। ফিলিস্তিনের স্বাধীনতার লাগিয়া, ফিলিস্তিন বাসানের লাগিয়া যেসব মুজাহিদ হলে লড়াই কতরা আল্লাহ তারে তুমি কামিয়াব বানাও। তোমার গায়বী সাহায্য দিয়ে, তোমার ফেরেশতা দিয়ে ইয়া আল্লাহ এরারে তুমি সাহায্য ফরমাও। তুমি মাবুদ ছাড়া এই জমিনে এরার সাহায্যকারী কেউ নাই। আল্লাহ তোমার দরবারে বারবার আরজ করি, এর পর দারামের মা বোন যারা তুলেছেন তার জিন্দেগির গুনাহ খাতারে মাফ ফরমাও, পাঁচ ওয়াক্তের নামাজি বানাইয়া দেও, পর্দায় থাকার তৌফিক দেও। আয় আল্লাহ তোমার দরবারে আরজ করি, আমরা মৌতটা যখন দিবাই রাস্তাঘাটে ফেলাইয়া মত দিও না, চোর ডাকাতে রাতে ফেলাইয়া মারিও না, জালিম হলে রাতের হাওয়ালা বানাইও না, গাড়ির নিচে ঢুকাইয়া মারিও না ইয়া আল্লাহ। খালেস তওবা করার সুযোগটা দিও, নার্সিং হোম মেডিকেল কলেজে নিয়ে ফুটাইয়া নামাজ রোজা কাজা করাইয়া কাফনের ভিতরে হারাইও না আল্লাহ। আয় আল্লাহ শুক্রবারে মৌতটা দিও, রমজানের মাসে মৌতটা দিও, মদিনাতুল মুনাওয়ারায় মৌতটা নসিব করিও। জীবনের শেষ সময়টা যখন হাজির হইব আজরাইল দেখাইয়া হুশ কুলাইও না, জীবনের শেষ সময় জবান বন্ধ করিয়া মাস দিন বিছনাত ফুটাইতইও না আল্লাহ। জীবনের শেষ সময়টা যখন আইব নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও, আর জবানটা দিয়া দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার জারি করাইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, এই ফিতনাপূর্ণ জমিনে তোমার হাবিবের জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে রেখে মত খান দিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।